এসএসসি দুই হাজার ছাব্বিশ ব্যাচ, তোমরা যারা কমার্সের রয়েছে, যেমন হিসাব বিজ্ঞান, ফিন্যান্স, এই দুইটা সাবজেক্টের প্রশ্ন প্যাটার্ন কেমন হবে আজকের ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানানোর চেষ্টা করব। হিসাব বিজ্ঞান যেহেতু তোমার এখানে একশো মার্কে পরীক্ষা হবে, কোনো ব্যবহারিক নেই, তো সেক্ষেত্রে সৃজনশীলের কিছু বাধ্যবাধকতা আছে এবং কিছু চ্যাপ্টার ভিত্তিক দিছে। তো সৃজনশীল প্রশ্নের জন্য উত্তর হচ্ছে মানে নম্বর হবে হচ্ছে চল্লিশ। এখন এখান থেকে কি বলছে দেখো, আর্থিক বিবরণী প্রস্তুতকরণ, আর্থিক বিবরণী থেকে হচ্ছে কত বিশ মার্ক এবং সংক্ষিপ্ত প্রশ্নের হচ্ছে জন্য দশ, বহু নির্বাচনী প্রশ্ন হচ্ছে কত ত্রিশ মার্ক। এই ছিল তোমাদের হচ্ছে একশো মার্ক। কি কি বলছে, চল্লিশ হচ্ছে সৃজনশীল প্রশ্ন, আর আর্থিক বিবরণী প্রস্তুত হচ্ছে বিশ এবং দশ হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্নে, আর ত্রিশ হচ্ছে কি এমসিকিউ। এই টোটাল ছিল তোমাদের কি একশো মার্কের পরীক্ষা। এখন স্যার কোথায় থেকে থাকবে এমসিকিউ এবং সিকিউ গুলা? দেখো কি বলছে, সৃজনশীল প্রশ্ন থাকবে হচ্ছে ষাটটা, ষাটটি সৃজনশীল প্রশ্ন থাকবে। এখান থেকে তোমাকে দিতে হবে কয়টা, চারটি দিতে হবে, চারটি অ্যান্সার করতে হবে। আর্থিক অবস্থা, একটি আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুতির প্রশ্ন থাকবে, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে একটি আর্থিক বিবরণী থাকবে, তোমাকে একটি আর্থিক বিবরণী দিতে হবে, ঠিক আছে। একটি আর্থিক বিবরণী থাকবে, একটি অবশ্যই একটু কঠিন হবে, আর্থিক বিবরণী একটি দিতে হবে। তাহলে কি বুঝতে পারছো, এখান থেকে তোমাদের আর্থিক বিবরণীটা খুবই কঠিন হবে। আচ্ছা, এরপরে কি বলছে, সংক্ষিপ্ত প্রশ্ন ষাটটি থাকবে, এখান থেকে দিতে হবে পাঁচটি উত্তর দিতে হবে। সংক্ষিপ্ত প্রশ্ন তোমাদের কি ষাটটি থাকবে। সো এটা কিন্তু একটু ব্যতিক্রম। তো এখন কথা হচ্ছে স্যার এমসিকিউ গুলা কোথায় থেকে থাকবে? এমসিকিউ গুলো সকল অধ্যায় থেকেই থাকবে, আর এমসিকিউ ত্রিশটা অ্যান্সার করতে হবে তোমাকে। সো যারা কমার্সে রয়েছে, হিসাব বিজ্ঞান রয়েছে, তোমাদের জন্য একটু বিপদ আছে কেন এ প্লাস পেতে এবং ভালো রেজাল্ট করার জন্য। সো তুমি হচ্ছে আনসার করতে পারবা সকল অধ্যায় থেকে সৃজনশীল, অর্থাৎ যেটাকে সিকিউ বলে চল্লিশ, কিন্তু আর্থিক অবস্থার বিবরণীতে বাধ্যতামূলক থাকবে। এখান থেকে যে দুইটা সৃজনশীল থাকলে দুইটা সৃজনশীলে তোমাকে আনসার করতে হবে, আর না হয় একটি থাকলে একটি আনসার করতে হবে, ঠিক আছে। এখন ফিনান্স তোমাদের কিভাবে থাকবে একটু দেখো। ফিনান্স একশো নম্বর এই পরীক্ষা হবে এবং এটারও প্রশ্ন প্যাটার্ন সেম এইভাবেই। সৃজনশীল প্রশ্ন হচ্ছে পঞ্চাশ মার্ক, সংক্ষিপ্ত হচ্ছে বিশ এবং এমসিকিউ হচ্ছে ত্রিশ। এটা হচ্ছে বরাদ্দ হচ্ছে একশো মার্ক। সৃজনশীলে পঞ্চাশ, সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছে বিশ আর এমসিকিউ হচ্ছে তিরিশ। এই টোটাল হচ্ছে একশো মার্কে পরীক্ষাটা হবে। এখন প্রশ্নটা থাকবে কিভাবে দেখো, আটটি সৃজনশীল থাকবে, তোমাদের সৃজনশীল থাকবে আটটা, এখান থেকে পাঁচটি দিতে হবে। আটটি থেকে তুমি কি পাঁচটি সৃজনশীল দিবা। আচ্ছা, এখন কথা হচ্ছে স্যার আমরা যে পাঁচটি সৃজনশীল দিব, এটার কি আমাদের কোনো প্যাটার্ন ভাগ ভাগ আছে? হ্যাঁ অবশ্যই। দেখো বলছে ফিনান্স অংশ থেকে পাঁচটি এবং ব্যাংকিং অংশ থেকে হচ্ছে তিনটা প্রশ্ন থাকবে। ফিনান্স থেকে পাঁচটি তোমার যেহেতু প্যাটার্ন আছে, ভাগ আছে, আর ব্যাংকিং অংশ থেকে থাকবে হচ্ছে তিনটা। এই টোটাল হচ্ছে আটটা সৃজনশীল থাকবে। এখান থেকে তুমি যে কোনো পাঁচটি দিলেই চলবে, ঠিক আছে। এরপরে দেখো কি বলছে, প্রতিটি অংশ থেকে ন্যূনতম দুইটি করে প্রশ্ন থাকবে প্রত্যেকটা। এখানে আবার কন্ডিশন থাকবে একটা, মানে জয়টা পার্ট থাকবে, এই প্রতিটা পার্ট থেকে অবশ্যই তোমাকে কমপক্ষে দুইটা করে সর্বমোট পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে।
এরপরে দেখো এখানে জ্ঞানমূলক থাকবে, অর্থাৎ সংক্ষিপ্ত প্রশ্ন পনেরোটা থাকবে, তোমাকে দিতে হবে যে কোনো দশটা, দশটা হচ্ছে বিশ মার্ক। এরপরে এমসিকিউ, এমসিকিউ থাকবে সকল অধ্যায় থেকে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল যারা কমার্সের ছিল ফিনান্স ও ব্যাংকিং এবং হিসাব বিজ্ঞান প্রশ্ন প্যাটার্নগুলো কিভাবে থাকবে জানানোর চেষ্টা করলাম। আর যারা এখনো আমাদের টেস্টের জন্য বা প্রি টেস্টের জন্য টেকনিক্যাল কোর্সে ভর্তি হয়নি, অতি তাড়াতাড়ি ভর্তি হয়ে যেতে পারো। এসএসসি দুই হাজার ছাব্বিশ ব্যাচ তোমাদের জন্য একটা সতর্কবার্তা দিয়ে দেই। পঁচিশ সালে কিন্তু ছয় লক্ষেরও বেশি স্টুডেন্ট ফেল করেছে। তুমি যদি এই ফেল থেকে বাঁচতে চাও এবং এ প্লাস পেতে চাও, ভালো রেজাল্ট করতে চাও, তাহলে অবশ্যই আমাদের টেকনিক্যাল কোর্সে ভর্তি হতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো। আমাদের এই কোর্সে ভর্তি হলে তোমার গাইড টেস্ট পেপার কিছুই কিনতে হবে না, কেননা আমরা সকল পিডিএফ দিয়ে দিব তোমাদেরকে একদম ফ্রিতে, এবং আমাদের টেকনিক অনুযায়ী লেকচার শিট অনুযায়ী তোমাদেরকে পড়াবো। তুমি যত আগে ভর্তি হবে হান্ড্রেড পার্সেন্ট পাশের গ্যারেন্টি দিতে পারে এবং ভালো রেজাল্টের গ্যারেন্টি দিতে পারে। তুমি কোর্সে ভর্তি হওয়ার আগে আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখো, যদি তোমার ভালো লাগে তবেই ভর্তি হয়, অযথা বিজ্ঞাপন থেকে ভর্তি হয়ে দরকার নেই। আমি বলবো তুমি পড়াশোনায় যেখানে কমফোর্টেবল সেখানেই পড়া তোমার জন্য জরুরি।